নমস্কার সকলকে, আজকের এই ভিডিওটিতে আমরা দেখব ক্লে দিয়ে বানানো দুর্দান্ত কিউট একটি পান্ডা। আশা করি ভিডিওটি বেশ উপযোগী হতে চলেছে যারা ক্লে আর্ট করতে ভীষণ ভালোবাসেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা এখানে ব্যবহার করেছি কালো এবং সাদা রঙের সুপার ক্লে। এই ক্লেগুলো সাধারণত সবার কাছেই আছে আশা করি। এখান থেকে যে সাদা রঙের ক্লেটি ছিল এই প্যাকেট থেকে বেশ পরিমাণে কিছুটা ক্লে নিয়ে ভালোভাবে ক্লেটি মিক্স করে নিতে হবে। মিক্সড হয়েছে কিনা কীভাবে বুঝবেন, যখন মিক্সড হয়ে যাবে দেখবেন একটু বাবল গামের মতো এরকমভাবে সোজা সোজা টানা হয়ে যাবে। তো চলুন আমাদের মিক্স হয়ে যাওয়া ক্লের মধ্যে দুটি অংশ আমরা ভাগ করে নিচ্ছি। একটু বেশি পরিমাণে একটু ক্লে নিয়ে ক্লেটিকে ভালোভাবে গোল আকৃতি দিয়ে নেবেন, একেবারে রসগোল্লা টাইপের। তো চলুন এইভাবে রসগোল্লা আকৃতিটা দিয়ে নিয়ে আমাদের যে পড়ে থাকা যে ক্লেটি ছিল ওটি নিয়েও আমাদের একই রকম পদ্ধতিতে রসগোল্লার আকৃতি দিয়ে নিচ্ছি। চলুন, আশা করি দেখতেই পাচ্ছেন ক্লেটি নিয়ে রসগোল্লার আকৃতি দিয়ে নিয়েছি। যে বড় ক্লেটা ছিল তার উপরে ছোট ক্লেটা এভাবে বসিয়ে পান্ডার যে বডিটা, বডি টেক্সচারটা সেটা আমরা করে নিয়েছি। এবারে যে পেছনের অংশটি ছিল এটি ভালোভাবে এরকমভাবে মিলিয়ে নিচ্ছি। এরপরে যে কালো রঙের ক্লের প্যাকেটটি ছিল ওখান থেকে বেশ সামান্য কিছুটা পরিমাণে ক্লে নিয়ে ক্লেটি ভালোভাবে মিক্স করে নেবেন আগের পদ্ধতির মতোই। তো চলুন ক্লেটি আমরা মিক্স করে নিই। এরপরে ওই কালো ক্লের অংশটি থেকে দুটি ছোট ছোট ক্লে অংশে আমরা বিভক্ত করছি। এখানে একদম ছোট ছোট দুটো হাত বানাবো, তার জন্য আমরা বেশ কিছুটা ক্লে নিয়ে এভাবে লম্বা লম্বা করে বেশ একটু মোটা মোটা দুটো হাত বানিয়েছি পান্ডার আমরা। তো চলুন বেশ এইরকম হবে হাতগুলোর এক একটা সাইজ। এরপর আমরা আরেকটা হাত বানিয়ে নিচ্ছি। এরকমভাবে আমরা দুটো হাত বানিয়ে নিয়ে পান্ডার যে মুখের যে নিচে যে অংশটি ছিল ওর পাশ দিয়ে ঠিক এইরকমভাবে আমরা দু পাশে দুটো পান্ডার হাত দুটো আমরা বসিয়ে নিয়েছি। হাত দুটো নিয়ে একটু সামনে একটু চেপে চেপে দেবে যাতে দেখতে একটু ভালো লাগে। হাত দুটো বানিয়ে নেবার পর একই ক্লে দিয়ে ছোট ছোট দুটো এরকমভাবে গুল্লি গুল্লি করে নিয়েছি আমরা। আসলে এই দুটো আমরা পান্ডার কান বানাবো, তার জন্য পান্ডার যে মাথার যে উপরের অংশটি ছিল ওর ওপরে এইভাবে আমরা চিপকে দিচ্ছি পান্ডার কানগুলো। দেখতেই পাচ্ছেন আমাদের পান্ডার একদম ছোট ছোট কিউট কান একদম তৈরি। এরপর আমরা এখানে নিয়েছি ক্যামেলের অ্যাক্রিলিকের ব্ল্যাক কালার, আর নিয়েছি একটা একদম ট্রিপল জিরো সাইজের তুলি। তুলিটা দিয়ে পান্ডার দুটি চোখ এঁকে নিচ্ছি আমরা আগে। তো চলুন চোখ দুটি আগে আমরা করে নিই।
এরপরে আমরা পান্ডার একটা ছোট্ট একটা মুখ এঁকে নিচ্ছি। মুখটা করে নেবার পর পাশ দিয়ে দুটো এভাবে দুটো দাড়ি এঁকে নিচ্ছি। এরকমভাবে কিউট পান্ডার ডিজাইনটা কিন্তু আমাদের একদমই তৈরি হয়ে গেছে। তো চলুন আপনারাও এইভাবে দেখে দেখে বানিয়ে নেবেন। কেমন লাগছে এবার দেখে নিন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের সৃজনশীল ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এতটাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।